নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। আজকে এই দেখুন, আমি একটা গাছ নিয়ে বসেছি আপনাদের সামনে। এই গাছটি হচ্ছে একটা শীতকালীন ফুল, মানে মরশুমি ফুল, যেটা হচ্ছে একটা ঘাস জাতীয় গাছ। এই গাছটির নাম হচ্ছে ডায়ান্থাস। এই ডায়ান্থাস গাছের কি পরিচর্যা করি আমি এবং করছি, তারই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এই গাছগুলোকে কালী পুজোর ঠিক পরেই নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর মানে থামপটে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর আমার যে চায়ের কাপ, মানে কাগজের যে চায়ের কাপ, সেই কাগজের চায়ের কাপে কিন্তু আমি সেই থামপটের থেকে এই গাছগুলোকে রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার পর যখন দেখলাম গাছগুলো বাড়লো, মানে বাড়তে শুরু করেছে, আমি তখন এই গাছগুলোকে এই মানে এই বিশেষ করে আমার তো ডায়ান্থাস মেলাগুলোই রয়েছে, আপনাদের সামনে একটা গাছকেই তুলে ধরছি। এই গাছটিকে আমি মানে আমার ডায়ান্থাস গাছগুলোকে আমি ছয় ইঞ্চি টবে মানে একদম ফাইনালি প্রতিস্থাপন করেছি। যেহেতু ডায়ান্থাস গাছ ঘাস জাতীয় গাছ, খুব ঝোপ হবে, কিন্তু এর ছয় ইঞ্চি বেশি বড় টব দরকার পড়ে না। অনেকে আবার আট ইঞ্চি টবেও করে থাকে, তবে প্রতি বছরই আমি ছয় ইঞ্চি টবে করি। এবার আসছি আমার যে দেখুন এই যে ডায়ান্থাস গাছটি যেই টবে বসানো আছে, এই টবের মিডিয়াটা কি? সেই মিডিয়াটা হচ্ছে, আপনারা সবাই জানেন, আমি শীতের ফুল গাছের জন্য, সমস্ত শীতের ফুল গাছের জন্য দু মাস আগেই মাটি বানিয়ে রাখি। সেই মাটিতে কি কি থাকে? সেই মাটিতে থাকে চল্লিশ পার্সেন্ট হচ্ছে সাধারণ মাটি, তিরিশ পার্সেন্ট থাকে গোবর, টোয়েন্টি পার্সেন্ট থাকে হচ্ছে আপনার বিল্ডিং তৈরির বালি, এবং দশ পার্সেন্ট থাকে হচ্ছে আপনার কোকোপিট। সঙ্গে থাকে কি? সঙ্গে থাকে হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, চামড়া সার, সর্ষের খোল, বাদাম খোল, জিয়ার দানা, তারপরে হচ্ছে আপনার ফোরাডন, সিঙ্গেল সুপার ফসফেট, পটা, সমস্ত কিছু মিশিয়ে কিন্তু আমি এই মিডিয়াটাকে দু মাস আগেই বানিয়ে রাখি, মানে পুজোর আগেই আমি বানিয়ে রেখেছিলাম। সেই মাটিতেই কিন্তু আমার এই শীতের ফুল গাছ, মানে মরশুমি যত ফুল গাছ, সমস্ত ফুল গাছকে কিন্তু আমি বসিয়েছি। ঠিক তেমনই এই ডায়ান্থাস গাছকেও আমি বসিয়েছি। বসানোর এক সপ্তাহ পরে কিন্তু আমি এই গাছগুলোতে কোনো রকম খাবার দেইনি। তার কারণ আমার যে মিডিয়াতে ছিল সেই মিডিয়াতে প্রচুর ভরপুর খাবার ছিল এবং আমার মিডিয়া কিন্তু একদম দেখুন বন্ধুরা ঝুরঝুরে মিডিয়া একদম। ক্যামেরাটাকে সামনে আনতে বলছি, দেখুন বন্ধুরা আমার যে মিডিয়া দেখুন ময়েশ্চার আছে কিন্তু একদম ঝুরঝুরে, দেখুন একদম ঝুরঝুরে মিডিয়া। এই মিডিয়াতে কি করি আমি, যখনই এই উপরের মাটি একদম শুকনো হয়ে যায় তখনই আমি এই গাছগুলোতে জল দিই। এই গাছগুলোতে যে ফুলগুলো হয় সেই ফুলগুলো কিন্তু খুব সুন্দর এবং প্রচুর কালারে হয়, বিভিন্ন কালারের ফুল হয়, দেখতে খুবই সুন্দর হয়। এই গাছগুলোতে কি হয়, আপনারা যদি যখন মার্চ মাসের পরে যখন গরম পড়তে শুরু করবে সেই সময় যদি আপনারা এই গাছগুলোকে সেমি শেডে, যেখানে রোদটা কম পড়বে, পড়বে না, বৃষ্টির জল পড়লেও খুব একটা ক্ষতি হয় না, এরকম জায়গাতে যদি আপনারা রেখে দিতে পারেন এই গাছগুলোকে, তাহলে কিন্তু জুলাই মাস পর্যন্ত এই গাছগুলো থেকে কিন্তু ফুল পাওয়া যায়, যেটা আমি পেয়ে থাকি। তারপরে দেখুন আপনাদেরকে আর একটা জিনিস বলি, এই দেখুন গাছের এই দেখুন কুড়ি চলে আসছে, এই দেখুন কুড়ি চলে আসছে। এই কুড়িটাকে যদি আমি বর্তমানে নিতে না চাই, আমি যদি পিঞ্চিং করে দেই, তাহলে দেখুন এই যে গাছের নিচের থেকে প্রচুর কিন্তু শাখা বেরোচ্ছে। এতে কি হবে, আরো প্রচুর শাখা বেরোবে। তবে ডায়ান্থাস গাছে খুব একটা পিঞ্চিং করার প্রয়োজন পড়ে না, কিন্তু আমি এই গাছটির ক্ষেত্রে করেছিলাম। তার কারণ হচ্ছে দেখুন গাছটি প্রচন্ড লম্বা হয়ে গেছিল। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই দেখুন পিঞ্চিং করেছিলাম। পিঞ্চিং করাতে কি হয়েছে, প্রতিটি দেখুন ভাঁজের থেকে কিন্তু শাখা বেরোতে শুরু করেছে এবং এই যে শাখা বেরোবে, এই শাখা থেকে কিন্তু দেখুন বন্ধুরা এই কুড়িগুলো বেরোবে। এই কুড়ি যখন ফুটে যাবে, মানে ফুল যখন ফুটবে, ফুটে যখন এই যখন এর মানে ফুলের যখন সময় শেষ হয়ে যাবে, তখন যদি আপনারা সেই ফুলের গোছাটাকে এইভাবে ছিঁড়ে দিতে পারেন, তাহলে কি হবে, এখান থেকে আরো নতুন শাখা বাড়াবে, আরো কিন্তু ফুল বেরোবে। এটা হচ্ছে আমি ফুলের পরিচর্যা বললাম। এবার আপনাদেরকে জানাচ্ছি আমি এই গাছে কি খাবার দিচ্ছি।
এই গাছের ডায়ান্থাস গাছের একটাই খাবার, সেটা হচ্ছে সর্ষের খোল পচা জল, যেটা কিনা আমি প্রতি সপ্তাহে একদিন করে দিয়ে আসছি। মানে এই যে ছয় ইঞ্চি টব, এই ছয় ইঞ্চি টবে রিপোর্ট করার এক সপ্তাহ পর থেকে আমি এই গাছগুলোতে সর্ষের খোল জল দিয়ে এসছি। এবং আমি পনেরো দিন অন্তর অন্তর, যেহেতু কুড়ি আসতে শুরু করেছে, শাখাও বেরোতে শুরু করেছে, আমি কিন্তু এখন পনেরো দিন অন্তর অন্তর এই গাছগুলোতে দু গ্রাম করে সুফলা, যেটাকে বলে, যেটাকে আমরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বলি, এই গাছের গোড়া দিক দিয়ে কিন্তু আমি একটু মাটিটি খুশিয়ে নিয়ে দু গ্রাম করে দিয়ে দেব। সেটা দেবো হচ্ছে পনেরো দিন অন্তর। আর এই গাছে খুব একটা ফাঙ্গিসাইড কীটনাশকের প্রয়োজন কিন্তু পড়ে না ডায়ান্থাস গাছে, বিশেষ করে ডায়ান্থাস গাছে যেহেতু ঘাস জাতীয় গাছ, এই গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োজন পড়ে না। তথাপি যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করি, আমাদের ছাদ বাগানে প্রচুর গাছ, এতে কি হয়, বিভিন্ন গাছে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব একটা লেগেই থাকে। তার জন্য আমি কিন্তু এই যে গাছগুলোতে একটাই কীটনাশক ব্যবহার করি, সেটা আপনারা জানেন। যেই কীটনাশকের মধ্যে হচ্ছে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুটোই বর্তমান, নাম হচ্ছে প্ল্যান্ট প্রোটেক্টর। সেই প্ল্যান্ট প্রোটেক্টর এক লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে আমি প্রতি মাসে তিন থেকে চারবার দিয়ে দিই। যদিও প্রয়োজন পড়ে না, তথাপি ওই যে বললাম, যেহেতু ছাদে প্রচুর গাছ, বাগানে প্রচুর গাছ, বিভিন্ন গাছের বিভিন্ন পোকা উপদ্রব লেগেই থাকে, তার জন্য এই ডায়ান্থাস গাছে আমি স্প্রে করে থাকি। এই ছিল মোটামুটি ডায়ান্থাস গাছের উপরে আজকের ভিডিও। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমার যে চ্যানেল Rantu's chhad bagan, যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে, যদি পছন্দ হয়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমি আমার এই যে চ্যানেলে এই গাছ সংক্রান্ত বিষয়ের উপর কোনো না কোনো ভিডিও চলে আসে। যেহেতু প্রতিদিনই আমার কোনো না কোনো ভিডিও আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে কি হবে, আপনারা প্রতিদিনই সেই চ্যানেলটি নোটিফিকেশান মানে ভিডিও প্রকাশের নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আপনারা জানতে পারবেন আমি কোন দিন কোন ভিডিও দিলাম সে সম্বন্ধে, এবং সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা বরাবরই আমার এই ভিডিওগুলো দেখে আসছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।